স্বপ্নে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা মহান ব্যক্তিদের দেখার জন্য আমাদের কি করা উচিত? আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন তাকে কি স্বপ্নে দেখা সম্ভব? স্বপ্নে আমাদের মারা যেতে দেখার অর্থ কি?
যদি আপনি পরচর্চা করেন তবে আপনাকে আপনার স্বপ্নে মাংস খাওয়ানো হবে, শুকরের মাংস, মানুষের মাংস। কেউ আমাকে এরকম একটি স্বপ্নের ব্যাপারে বলেছিল। তিনি বলেন, আমি স্বপ্নে দেখেছিলাম যে আমার কর্মস্থলের কেউ আমার পিঠে ছুরিকাঘাত করছে। আমি বললাম, এর মানে সে শীঘ্রই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে। কিছুদিন পর তিনি বললেন, আপনি যা বলেছেন ঠিক তাই হয়েছে।
এখানকার এক ভাই আপনার স্বপ্নের কথা আমাকে বলল, এটা কি এভাবে ব্যাখ্যা করা সম্ভব? আপনার কি মনে হয়? আমি স্বপ্নে দেখেছিলাম সবাই সমুদ্রের তলদেশে পালিয়ে গেছে, আর আমি দেখলাম সমুদ্র ওপরে যাচ্ছে, আর দেখলাম সব লোক দেয়ালের তলায় হাত ধরে আছে।
হুম,
এটার কি কোনো অর্থ আছে বলে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, এর অর্থ আছে, কিন্তু
আপনি কখন এবং কিভাবে স্বপ্নের ব্যাখ্যা করতে শিখলেন?
আমি দুই হাজার তিন সালে স্বপ্নের ব্যাখ্যার ব্যাপারে জেনেছিলাম। তাফসিরের একজন স্কলার, এখনও জীবিত। যোগাযোগের পর যেহেতু তিনি কিছুটা কোরআন থেকে স্বপ্নের বর্ণনা দিতেন, আমি দেখেছি যে কিছু আয়াতে স্বপ্নের ব্যাপারে বলা হয়েছে। কেউ জানতে চাইলে তবে তিনি নিজেও স্বপ্নের ব্যাখ্যা দিতেন। পরবর্তী বছরগুলিতে আমি বুঝতে পেরেছিলাম যে এটা রিসালি নূরে বেশি ব্যবহৃত হয়েছে। আমি দক্ষতা অর্জন করেছিলাম স্বপ্নের ব্যাপারে শুনতে শুনতে এবং প্রচুর পড়াশোনা করে। এভাবেই আমি জানতে পারলাম, আলহামদুলিল্লাহ।
স্বপ্নের জগৎ কেমন এবং এটি কি অন্য জগতের সাথে সংযুক্ত?
আমাকে এটি সিস্টেমেটিক্যালি ব্যাখ্যা করতে দিন। আমরা এখন জেগে থাকার জগতে আছি, যাকে আমরা শাহাদার জগৎ বলি। এটা হলো বস্তুগত জগৎ। আমরা ঘুমের মাধ্যমে যে জগতের মধ্য দিয়ে যাই তার নাম স্বপ্নের জগৎ। ঘুম সেখানে সংযুক্তকারী। কখনো কখনো আমরা স্বপ্নে স্বপ্ন দেখি। আমরা ঘুমের মধ্যে ঘুমাতে যেতে পারি স্বপ্নে ঘুমানোর মতো। আমরা সেখানে জগতের বিনিময় করছি। যে ক্ষেত্রটি অতিবাহিত হয়ে যায় তা হলো অনুকরণীয় জগৎ। অসাধারণ মানুষ এই জগতে আবার ঘুমাতে পারে, তারা অন্য জগতে চলে যায়, বারজাখের জগতে। আমি এমন স্বপ্নের কথা শুনেছি যেখানে এমনটি হয়েছিল। আমরা এটা বুঝি, আমরা এখন বস্তুগত জগতে, শক্তির জগতে আছি, কিন্তু এছাড়াও জ্ঞানের আরও জগৎ আছে। আছে অর্থের জগৎ, সত্যের জগৎ। আমরা স্বপ্নে সেই জগৎগুলির দিকে যাত্রা শুরু করি। কারোর আধ্যাত্মিক বৃদ্ধি অনুসারে আমরা স্বপ্নে একটি স্বপ্নে প্রবেশ করার যাত্রা শুরু করতে পারি।
স্বপ্নের কি কোনো সত্যতা আছে? বিজ্ঞান ও ধর্ম এ বিষয়ে কি বলে?
প্রথমত বলা যায়, যদি বিজ্ঞান এবং ধর্ম দুটোই একটি নির্দিষ্ট ক্ষেত্রে কাজ করে এবং দুটোই তাদের নিজস্ব উপায়ে নিয়ম প্রণয়ন করার চেষ্টা করে, সেই ক্ষেত্রের অবশ্যই সত্যতা আছে। বিজ্ঞানের ক্ষেত্রে Sigmund Freud, Carl Jung, Alfred Adler, Erich Fromm এবং লাকানের মতো মানুষ কিছু গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, এমনকি তারা শুধু স্বপ্ন নিয়েই বই লিখেছিলেন। প্রকৃতপক্ষে কার্ল জং বিষয়টি বোঝার জন্য প্রায় এক লক্ষ আশি হাজার স্বপ্ন শুনেছেন। বিজ্ঞানের ক্ষেত্রে এই হলো অবস্থা। আমরা যখন ধর্মের ক্ষেত্রে দেখি, নবীগণ, বিশেষ করে দাউদ আলাইহুয়াসাল্লাম, তিনি একজন স্বপ্ন বিশারদ ছিলেন। এমনকি এটি সম্পর্কে তার একটি বইও রয়েছে। ইউসুফ আলাইহুয়াসাল্লাম, সুলাইমান আলাইহুয়াসাল্লাম এবং আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামও স্বপ্নের ব্যাখ্যা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামের পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু তারপর আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের কন্যা আসমা স্বপ্নের ব্যাখ্যা করতেন। সাইদ ইবনে আল মুসাইয়াব, মোহাম্মদ এমিন সেভিন, আব্দুল গানি নাবলুসি এবং অবশেষে বেদিউজ্জামান সাইদ আল নুরসি স্বপ্নের ব্যাখ্যার জন্য বিখ্যাত। এগুলো দ্বারা বোঝা যায় যে এই ক্ষেত্রে সত্যতা আছে। যদি এই ক্ষেত্রের কোনো সত্যতা না থাকতো তবে স্বপ্নের ব্যাপারটায় সবাই এতটা সময় নিয়ে গবেষণা করত না।
আমি কিভাবে বুঝবো স্বপ্নটা শয়তানের পক্ষ থেকে নাকি আল্লাহর পক্ষ থেকে?
আমরা এটি বলতে পারি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর পক্ষ থেকে আসা স্বপ্ন মুবাশশিরাত, তারা সুসংবাদের অগ্রদূত। যখন কাউকে সুসংবাদ দেওয়া হয় সে আনন্দিত ও সতেজ হয়ে জেগে ওঠে। কিন্তু শয়তানের পক্ষ থেকে আসা স্বপ্নে আমরা বেদনা, বিশৃঙ্খলার মেজাজে জেগে উঠি এবং আমরা স্বপ্ন নিয়ে খুশি হই না। স্বপ্নের সংবেদনশীল অবস্থা সম্পর্কে আমরা এতটুকু বলতে পারি। একজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার স্বপ্নের কথা বললেন, হে আল্লাহর রাসূল, স্বপ্নে আমি দেখলাম আমার মাথা বিচ্ছিন্ন হয়ে গেছে এবং আমি তার পিছনে দৌড়াচ্ছি, এই স্বপ্নের অর্থ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শয়তান তোমার সাথে চালাকি করেছে, সে তোমাকে নিয়ে বিদ্রুপ করেছে। অন্য কথায় তিনি বলেছিলেন, এটি ব্যাখ্যা করার মতো স্বপ্ন নয়, এটাকে কোনো গুরুত্ব দিও না। আমাদের যদি অর্থপূর্ণ স্বপ্নের উদাহরণ দিতে হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বপ্নের কথা আমাদের বলেন। তিনি বলেন, আজ রাতে আমাকে এক বাটি দুধ দেওয়া হয়েছিল, আমি এটি পান করেছি যতক্ষণ না কেবল এক চুমুক বাকি ছিল। তিনি বলতে থাকেন, উমর ইবনুল খাত্তাব সেই চুমুক পান করেছিলেন। তার আশেপাশের লোকেরা বলল, হে আল্লাহর রাসূল, আপনি এটা কিভাবে ব্যাখ্যা করেন? তিনি বলেন, দুধের মাধ্যমে এখানে জ্ঞানকে বোঝানো হয়েছে। দুধ যেমন শরীরকে পুষ্টি দেয়, তেমনি জ্ঞান আত্মার পুষ্টি সাধন করে। বললেন, ওই শেষ চুমুকের মানে হচ্ছে উমর জ্ঞানের সামান্য অংশ পাবে। এখানে দুধের প্রতীকী অর্থ আছে, এটি উল্লেখ করা হয়েছে এই হাদিসে এবং মিরাজ সম্পর্কিত হাদিসে। আরেকটি বিষয় হলো একজন ব্যক্তির সত্য স্বপ্ন দেখা। আবার আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্কবাণী, যার সব কথা সত্য সেসব সত্য স্বপ্ন দেখে। মানুষটি যতই সত্যের পথে এগিয়ে যায় তার স্বপ্নও ততই সত্য হয়। আমরা যেমন বলেছি, স্বপ্ন হলো সত্যের যাত্রা। মানুষদের সত্যের পথে এগিয়ে যাওয়ার শর্ত হলো ন্যায়পরায়ণতার অগ্রগতি।
স্বপ্ন কি আমাদের ভবিষ্যতের কথা বলে?
এর বেস্ট উত্তর হল সূরা ইউসুফ। রাজার স্বপ্ন, এমনকি বন্দীদের স্বপ্ন, সবগুলো স্বপ্ন ছিল ভবিষ্যৎ সম্পর্কে। ইউসুফ আলাইহিসসালাম স্বপ্নের বিষয়বস্তু থেকে সেগুলো ব্যাখ্যা করেছিলেন একজন বন্দির মুক্তি এবং একজন বন্দির মৃত্যুদণ্ড হিসাবে। আগামী চোদ্দ বছর মিশর যে অবস্থার মধ্যে থাকবে, রাজার স্বপ্ন থেকেও সেটা ব্যাখ্যা করা হয়েছিল। এগুলো দেখায় যে কিছু স্বপ্ন আমাদের ভবিষ্যতের কথা বলে। আপনাদের একজন তার স্বপ্নের কথা বলেছেন, আমি স্বপ্নে দেখেছিলাম যে আমার কাজের জায়গায় কেউ আমার পিঠে ছুরিকাঘাত করছে। আমি বললাম, ওই ব্যক্তি শীঘ্রই তার কথার মাধ্যমে বিশ্বাসঘাতকতা করবে, তার কথাগুলো হবে ছুরিকাঘাতের মতো। কিছু সময় কেটে গেল, তিনি বললেন, আপনি যা বলেছিলেন ঠিক তাই হয়েছে। দেখা যায় কিছু স্বপ্ন আমাদের ভবিষ্যৎ এবং ভবিষ্যতের ঘটনা সম্পর্কে বলে।
এটা বলা হয় যে আপনার স্বপ্নের ব্যাপারে কাউকে বলবেন না। আমাদের স্বপ্নের ব্যাপারে কি কাউকে বলা উচিত না? অন্য কথায় কোনো জ্ঞান নেই এমন কাউকে আমাদের স্বপ্ন বলার কোনো ক্ষতি আছে?
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে বলেছেন। তিনি বললেন, তোমার স্বপ্নের কথা ধার্মিকদের কাছে বলো, তোমাদের শুভাকাঙ্ক্ষী এবং যারা এই ব্যাপারে জ্ঞান রাখে তাদের বলো। এতে বোঝা যায় যে স্বপ্ন সবাইকে বলার জন্য নয়, এবং যেহেতু অজ্ঞ লোকেরা সাধারণত স্বপ্নের ব্যাখ্যা করে আক্ষরিকভাবে, বেশিরভাগই নেতিবাচকভাবে, তারা অন্যদের হতাশ করে ফেলতে পারে। এটা এমনকি উদ্বেগের কারণ হতে পারে। এই বিষয়টি প্রমাণ করতে দ্বিতীয় উসমান একটি স্বপ্ন দেখেছিলেন।
এই স্বপ্নে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চর মেরেছিলেন। স্বপ্নটি দেখার পর তিনি জেনিসারিস গিল্ড বন্ধ করার পরিকল্পনা ত্যাগ করেন। লালাস এবং সে যুগের লোকেরা এই স্বপ্নটিকে একটি শুভ লক্ষণ হিসেবে ব্যাখ্যা করার চেষ্টা করেছিলেন, যা আসলে এমনটা ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নটিতে তাকে গুরুত্ব সহকারে সতর্ক করেছিলেন যখন তিনি বলেছিলেন, তোমার ইচ্ছা ত্যাগ করো। দ্বিতীয় উসমান তার উদ্দেশ্যে অটল ছিলেন, যার কারণে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। স্বপ্নের ব্যাপারে জ্ঞানী বা ভালো উদ্দেশ্য সম্পন্ন মানুষদের বলা উচিত, সেগুলো সতর্কতা বা চ্যালেঞ্জের মতো মনে হলেও।
আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন তাকে কি স্বপ্নে দেখা সম্ভব?
হ্যাঁ, এটা সম্ভব। আমি উদাহরণ হিসেবে আমারটা দিতে পারি। আমি হাই স্কুলে ছিলাম, সম্ভবত উনিশশো চুরানব্বই পঁচানব্বই সালে। আমি এক মহিলাকে স্বপ্নে দেখেছিলাম, তিনি আমার বামে ছিলেন, তিনি আমার চেয়ে খাটো ছিলেন। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি কি জানেন মুকাদ্দির কি? এটাই মজার বিষয় হলো, মুকাদ্দির শব্দটি জাওশান দুয়ার ছাব্বিশতম অধ্যায়ে রয়েছে। এটি ছাব্বিশতম অধ্যায়ের দ্বিতীয় অংশে রয়েছে। দ্বিতীয় মাসের ছাব্বিশ তারিখে আমার বিয়ে হয়, আর আমার স্ত্রী আমার চেয়ে খাটো। আমি তাকে আগে দেখেছি, কিন্তু পরে বুঝতে পেরেছি। আপনি জানেন যে স্বপ্নটি আসলে আমার জন্য একটি ইশারা ছিল।
প্রতিটা স্বপ্নের কি একটা অর্থ আছে? স্বপ্নে আমাদের জন্য কি ধরনের অর্থ থাকতে পারে? আমরা কিভাবে জানব কোন অর্থটি সত্য?
আসলে প্রতিটি স্বপ্নের স্বকীয় একটা অর্থ রয়েছে। কতটা গুরুত্বপূর্ণ সেটাই আসলে ব্যাপার। প্রতিটা স্বপ্নের নিজস্ব অর্থ আছে। আপনি তৃষ্ণার্ত এবং আপনি স্বপ্নে দেখলেন যে আপনি পানিতে, এটি একটি লক্ষণ যে আপনি তৃষ্ণার্ত। এটা তুচ্ছ ব্যাপার, কিন্তু সত্যিকারের স্বপ্নে ব্যক্তির জন্য সতর্কতা রয়েছে এই জীবন এবং পরকালের জীবনে আধ্যাত্মিকভাবে। ইবনে আরাবি স্বপ্নকে তিন ভাগে ভাগ করেছেন: সতর্কীকরণ স্বপ্ন, শিক্ষামূলক স্বপ্ন এবং সুসংবাদের স্বপ্নের লক্ষণ। আল্লাহ আমাদের এইভাবে বার্তা পাঠান। আমাদের ভুল হলে তিনি আমাদের সতর্ক করেন। উদাহরণস্বরূপ, যদি আপনি পরচর্চা করেন তবে আপনাকে স্বপ্নে মাংস খাওয়ানো হবে, শুকরের মাংস, মানুষ, সব ধরনের স্বপ্ন থাকবে। আপনি যখন ঠিক কিছু করেন, ধরুন আপনি আয়াতগুলি পড়ে উপভোগ করেছেন, তাদের অলৌকিকতা, আপনি যদি সঠিক পথে থাকেন তবে আপনার স্বপ্নে আপনাকে মধু খাওয়ানো হবে। এটি একটি ভালো খবরের স্বপ্ন। কখনো কখনো আপনাকে স্বপ্নে দেখানো হবে, আপনাকে সত্য শেখানো হবে। এসব ঘটনা ঘটতে পারে। একজন ব্যক্তি আছেন, আল্লাহ বলেছেন, আমি চাই তুমি উন্নত হও, বিশেষ করে এই বিষয়ে এবং অন্যান্য বিভিন্ন ব্যাপারে। বিশেষ করে বিজ্ঞানীরা এমন স্বপ্ন দেখেছিলেন। উদাহরণস্বরূপ ইলিয়াস হাউ, যিনি সেলাইয়ের সুই এবং সেলাই মেশিন আবিষ্কার করেছিলেন, তিনি একটি স্বপ্ন দেখেছিলেন। তিনি যন্ত্রটি তৈরি করেছিলেন, কিন্তু সুইয়ের ব্যাপারটি পারেননি। তিনি অনেকদিন ধরে চিন্তা করেছিলেন, কিন্তু তা চূড়ান্ত করতে পারেননি। এক রাতে তিনি একটি স্বপ্ন দেখেছিলেন যাতে একজন স্থানীয় আমেরিকান তাকে তাড়া করছে। যখন তাকে তাড়া করা হচ্ছিল তখন সে একটি প্যারেকের উপর পাড়া দিল। প্যারেকের মাথা তার পায়ের মধ্যে ঢুকে গেল এবং শেষটুকু বাইরে বের হয়ে গেল। সে হাঁটার চেষ্টা করল, কিন্তু পারল না। সে মনে মনে বলল, আমার কি করা উচিত? আমার এই প্যারেকটা বের করা দরকার। আমার পেরেকের শেষ মাথায় ছিদ্র করা উচিত। তার স্বপ্নে তিনি পেরেকের শেষ মাথায় ছিদ্র করে এটি টানলেন এবং এবং স্বস্তি অনুভব করলেন। তারপর ঘুম থেকে উঠে বললেন, আমি পেয়েছি। এভাবেই সুই আবিষ্কৃত হয়েছে। আপনি যদি কখনো একটি সেলাই মেশিন দেখেন, সেলাইয়ের সূচগুলি এমনই হয়। এটি আসলে একটি শিক্ষামূলক স্বপ্ন। আপনি যদি বলেন কোন ব্যাখ্যাটি সত্য তা আমরা কিভাবে জানব? এর মধ্যে কিছু স্বপ্ন সরাসরি আমাদের সাথে সম্পর্কিত। এগুলোতে আমাদের সম্পর্কে মেসেজ আছে। আমাদের ব্যক্তিগত জীবনকে স্বপ্নের আপাত অর্থের সাথে মেলাতে হবে। আমাদের বলা উচিত, সর্বশক্তিমান আল্লাহ আমাকে এই বিষয়ে নির্দেশনা দিচ্ছেন।
দুঃস্বপ্ন দেখলে আমাদের কি করা উচিত? এই দুঃস্বপ্ন কখনো কখনো উদ্বেগ সৃষ্টি করতে পারে। আপনি এ বিষয়ে কি পরামর্শ দিবেন?
দুঃস্বপ্নের শ্রেণী বিভাগ আছে। এর মধ্যে আছে শয়তানি স্বপ্ন, আছে স্বতন্ত্র স্বপ্ন। তাদের মধ্যে কিছু আসে আল্লাহর পক্ষ থেকে। যাই হোক, আল্লাহর পক্ষ থেকে আসা এই দুঃস্বপ্ন সম্পর্কে আমাদের জানায় আমাদের নিজেদের মধ্যকার গভীর সমস্যা সম্পর্কে। আমি নিজে এমন স্বপ্ন দেখেছি। হ্যাঁ, আমি ভয় বা আতঙ্কে জেগে উঠেছি, কিন্তু এর মানে এই নয় যে স্বপ্নটা দুঃস্বপ্ন। আপনি যদি আরও উন্নত হতে চান তবে এটি দেখুন, আপনার একটি গভীর সমস্যা আছে। এই দৃষ্টিকোণ থেকে এটি অর্থবহ। তাদের মধ্যে কিছু, যেমনটা আমরা বলেছি, শয়তান সুলভ এবং স্বতন্ত্র। এই স্বপ্নগুলোর মধ্যকার অর্থ কম। এই স্বপ্নগুলির আরেকটা শ্রেণীবিভাগ হল দুঃস্বপ্ন। ব্যক্তি যতই পাপ করতে থাকে তার স্বপ্নের জগতের অবনতি হয়। বদিউজ্জামানের একটি কথা আছে, যে সুন্দর দেখে সে সুন্দর ভাবে। রিসালে নূরে এই ব্যাপারে আরও আছে, যে সুন্দরভাবে চিন্তা করে সে সুন্দর স্বপ্ন দেখে, যে সুন্দর স্বপ্ন দেখে সে সুন্দর জীবন যাপন করে। এখন সুন্দর স্বপ্ন দেখতে হলে আগে আমাদেরকে সুন্দর করে ভাবতে হবে। সুন্দরভাবে ভাবতে হলে আমাদেরকে সুন্দর করে দেখতে হবে। যেহেতু একজন পাপী ব্যক্তি জগৎকে অর্থহীন এবং কুৎসিতভাবে দেখে এবং জীবনকে তেমনভাবে উপলব্ধি করতে শুরু করে, তার স্বপ্নের জগতও খারাপ হতে শুরু করে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যখন এমন স্বপ্ন দেখো যা তুমি পছন্দ করো না, ঘুম থেকে ওঠার পর এটা সম্পর্কে কাউকে বলো না। এবং অন্য হাদিসে তিনি বলেছেন, তোমার বাম দিকে থুতু ফেলো। তিনি আরও একটি হাদিসে বলেছেন, নামাজ আদায় করো, সেই খারাপ অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য।
স্বপ্নে আমাদের নিজেদেরকে মরতে দেখার অর্থ কি?
কখনো কখনো যদি আমরা আধ্যাত্মিকভাবে খারাপ বোধ করি, আমরা হতাশ হতে পারি। এটি একটি নিদর্শন যে আমরা আমাদের মনে কষ্ট অনুভব করছি। আপনার মন না চাইলেও করতে হয়। দ্বিতীয় ব্যাখ্যা হলো, আমরা যদি সঠিক পথে থাকি তবে এই পৃথিবীতে মারা যাই এবং পরকালে পুনর্জীবিত হই। আমাদের চোখে এই দুনিয়ার কোনো অর্থই নেই, কারণ মরে যাওয়া মানে জগতের পরিবর্তন। জগৎ পরিবর্তনের অর্থ ধ্বংস হওয়া নয়, বরং একটি উন্নত জগতে চলে যাওয়া। আমাদের গুরু বলেছেন, বারজাখের জগৎ পৃথিবীর চেয়ে উত্তম, পরকালের জগৎগুলো বারজাখের জগতের চেয়ে উত্তম। প্রকৃতপক্ষে আমরা একটি উন্নত জগতে চলে যাচ্ছি। এই প্রসঙ্গে ব্যক্তির মেজাজ অনুসারে মৃত্যুকে ভিন্নভাবে ব্যাখ্যা করা হয়। যদি সে হতাশ হয় তার মানে সে আরও খারাপ হয়ে যাচ্ছে। যদি সে সুখী হয় তার মানে সে আরও ভালো থাকবে।
আমরা কিছু কি চেষ্টা করতে পারি? দর্শকদের জন্য ব্যাপারটি স্পষ্ট করতে আমাদের একজন ভাই তার স্বপ্নের সম্পর্কে বলতে পারেন। এটা কি ব্যাখ্যা করা সম্ভব? আপনি কি মনে করেন?
অবশ্যই সত্যি স্বপ্ন হতে হবে যা আপনাকে প্রভাবিত করেছে।
আমি কয়েক মাস আগে একটি স্বপ্ন দেখেছিলাম যা এখনও আমার মনে আছে। ঠিক আছে, বলুন, ক্যামেরার সামনে আসুন। এখন আমি দেখলাম যে সবাই সমুদ্রের তলদেশে পালিয়ে গেছে, আর আমি সমুদ্রকে উপরে উঠতে দেখলাম। আমি সমুদ্রকে প্রাচীরের মতো দেখলাম এবং আমি দেখলাম যে সব মানুষ সেই দেওয়ালের নিচে হাত ধরে আছে। আর তারপর দেখলাম সমুদ্র ফিরে এসেছে এবং সবাই সেখান থেকে পালিয়ে গেছে। আর তারপর জেগে উঠলাম।
হুম,
আমি যা দেখলাম তা কি অর্থবহ?
অবশ্যই এটা জরুরি।
স্বপ্নটা কবে দেখেছিলেন? পাঁচ বা ছ মাস হয়ে গেছে। এর কোনো অর্থ আছে?
অবশ্যই এর অর্থ আছে, কিন্তু সমুদ্র নিয়ে স্বপ্ন সাধারণত বোঝায় আপনার মানসিক অবস্থা। সাধারণত যে ব্যক্তি সমুদ্র সম্পর্কে স্বপ্ন দেখে তার একটি সক্রিয় মানসিক অবস্থা থাকে। উদাহরণস্বরূপ, যাদের মন চিন্তায় পূর্ণ তারা সাধারণত সমুদ্র নিয়ে স্বপ্ন দেখে না, তারা হ্রদ দেখবে, কারণ তাদের আবেগের জগৎ সংকীর্ণ এবং ছোট। গভীরতার উপর নির্ভর করে হ্রদের আয়তন থাকতে পারে। এই অর্থে সমুদ্র গড়া এবং ছড়িয়ে পড়ার বিষয়টি মানসিক অবস্থার গুরুতর বিকাশ হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে। প্রাচীরের গড়ন হতে পারে একটি নিদর্শন যা একটি নির্দিষ্ট ঘটনার ক্ষেত্রে একটি মানসিক বাধাকে বোঝায়। এটি ব্যক্তিগত, এটা একজনের নিজের জগৎ সম্পর্কিত।
এটা বিয়ে হতে পারে। ওটাই তো বলছিলাম, এটা কি বিয়ে হতে পারে? আমরা সবাই সেটাই ভাবছিলাম যে এটা বিয়ে হতে পারে।
একজন ভাই এখানে বিয়ে করতে চান, তিনি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন আর টাকা সঞ্চয় করছেন। তিনি বিয়ে করতে চাইছিলেন, তারপর আশা ছেড়ে দিয়ে কথা ভুলে যান।
এটাই কিন্তু হতে পারে সমুদ্রের সেই জোয়ারের অর্থ তিনি তার আবেগকে ছেড়ে দেওয়ার বিষয়ে মন পরিবর্তন করেছেন।
এটা কি জানা সম্ভব ঘুমোতে গিয়ে ইস্তেখারার মাধ্যমে আমার সিদ্ধান্তগুলো ভালো কি না সেটা জানা?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্য থেকে জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ আমাদের ইস্তেখারা শিখিয়েছেন যেভাবে তিনি আমাদেরকে কুরআনের সূরা শিখিয়েছিলেন। এটি দেখায় যে যখন একজন ব্যক্তি সিদ্ধান্ত নিতে পারে না কোন অপশনটি ভালো, কখনো কখনো আপনি অন্যদের সাথে পরামর্শ করেন কিন্তু সিদ্ধান্তে পৌঁছাতে পারেন না। পরামর্শ করি কিন্তু কোনো স্পষ্টতা পাই না। আমরা আল্লাহকে জিজ্ঞাসা করি যিনি অজানাকে জানেন, হে আমার প্রভু, এটা কি আমার জন্য উত্তম? এটা আমার কাছে প্রকাশ করুন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, সাত দিন ইস্তেখারা করো, তখন তোমার হৃদয় যেদিকে ঝুঁকবে তা তোমাকে দেখাবে কোনটা তোমার জন্য উত্তম। ইস্তেখারার নামাজও আছে। এই প্রসঙ্গে ইস্তেখারা করা উচিত। যারা আমাদের জন্য ইস্তেখারা করছে তারা যদি আল্লাহর প্রিয় বান্দা হয় তাহলে আপনাদের স্পেশালি তাদের কথা শোনা উচিত। আমি আপনাকে একটি উদাহরণ দিই। ফাতিহ মসজিদের ইমামদের একজন উমর আকিউজ, তিনি তার নিজ শহরে ফিরে যেতে চেয়েছিলেন, কিন্তু তিনি দ্বিধায় ছিলেন, আমি যাব নাকি যাব না। তার এক পুরনো বন্ধু ছিলেন, তিনি সেই সময়ের একজন বুজুর্গ ব্যক্তি। তিনি তার জন্য ইস্তেখারা করেন। তিনি উমরকে বলেন, আমি দেখেছি যে আপনি আপনার শহরে যাওয়ার পথে একটি গাড়ির সাথে ধাক্কা খেয়েছেন, অতএব না যাওয়াই উত্তম। তিনি শোনেননি। নিজ শহরে যাওয়ার পথে গাড়ি দুর্ঘটনায় তার মৃত্যু হয়। যদি এটা আসলেই আল্লাহ বলেন এটা করো না, তিনি শুরু থেকেই আমাদের সতর্ক করেন, তোমার সিদ্ধান্ত পরিবর্তন করো। দুর্ভাগ্যবশত সমাজে একটি মতামত আছে, স্বপ্নের উপর নির্ভর করা যায় না। সত্য, প্রতিটি স্বপ্নের উপর নির্ভর করা যায় না, কিন্তু কোনো স্বপ্নের উপর নির্ভর করা যায় না এমন কিছু নেই। ইস্তেখারা সেই স্বপ্নগুলোর মধ্যে পড়ে যেগুলোকে আপনি বিশ্বাসযোগ্য মনে করতে পারেন। আমরা আমাদের মনের অক্ষমতা স্বীকার করি এবং আল্লাহর দ্বারস্থ হই। আমার প্রভু, এটা কি আমার জন্য উত্তম?
মাঝে মাঝে ইস্তেখারায় কোনো সমাধান আসে না, তাই না?
এই পরিস্থিতির জন্যই বলা হয়েছে ইস্তেখারা টানা সাত দিন ধরে চালিয়ে যান। কিছু সময় কোনো ব্যক্তি স্বপ্ন দেখতে পারে না, তাই আমরা স্বপ্নের সাথে প্রতারণা করি, আমাদের অভ্যন্তরীণ সত্তা হস্তক্ষেপ করতে পারে। তাই ইস্তেখারা অন্য কাউকে করতে হবে যে আমাদের ভালোবাসে। বাবা মা, ভাই বোন, বন্ধুরা, তাদের ইস্তেখারা বেশি সঠিক হবে। আমি যা জানি তা হলো কখনো কখনো ইস্তেখারা বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু পরপর দুই তিনবার করলে যার ফলে নিখুঁতভাবে জানা যেতে পারে। এমনকি আপনি কিসের মধ্য দিয়ে যাচ্ছেন সে সম্পর্কেও বিস্তারিত জানা যেতে পারে।
স্বপ্ন কি নিয়ন্ত্রণ করা সম্ভব?
এই সম্পর্কে একটি বিখ্যাত বই আছে। প্রথম পাঠে তিনি বলেছেন, স্বপ্নে আপনার হাত দেখার চেষ্টা করুন। তিনি বলেন, স্বপ্নে আপনি নিজের হাত দেখতে পারলে আপনি নিয়ন্ত্রণ করা শুরু করতে পারেন। এখানে মনোযোগ দিন, তিনি স্বপ্ন নিয়ন্ত্রণ করেন না, স্বপ্নে নিজেকে নিয়ন্ত্রণ করেন। উদাহরণস্বরূপ, যদি আমরা বুঝতে পারি যে আমরা স্বপ্ন দেখছি, আমরা একটি প্রাচীরের মধ্য দিয়ে যেতে পারি অথবা আমরা উড়তে পারি, আমরা এগুলো নিয়ন্ত্রণ করতে পারি, কিন্তু আমরা দৃশ্যটি পরিবর্তন করতে পারি না।
আমরা কি করতে পারি আমাদের স্বপ্নে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা অন্য কোনো মহামানবকে দেখার জন্য?
এই প্রশ্নগুলির জন্য সর্বোত্তম উদাহরণ হল আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, যিনি দশ বছর আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবা করেছেন। তাকে জিজ্ঞেস করা হলো, আপনার স্বপ্নে কখনো কি নবীজিকে দেখেছেন তিনি মারা যাওয়ার পর? এবং তিনি বললেন, এমন কোনো রাত নেই যখন আমি তাকে দেখিনি।
আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন এটা কিভাবে সম্ভব, কোনো ব্যক্তি যদি নবীদের দেখতে চায় এবং আল্লাহর বিশ্বস্ত বান্দাদের স্বপ্নে দেখতে চায়, প্রথমত তাকে তাদের সম্পর্কে সবকিছু জানতে হবে, তাকে সবসময় তাদের সম্পর্কে চিন্তা করতে হবে এবং তাদেরকে ভালোবাসতে হবে। উদাহরণস্বরূপ যদি তাদের কবর থাকে তবে তার উচিত সেগুলো জিয়ারত করা, কারণ দেহ ক্ষয়প্রাপ্ত হলেও তারা কবরে আধ্যাত্মিকভাবে জীবিত থাকে। অন্য কথায় এটি তাদের বাড়িতে দেখা করার মতো, তাকে তাদের সাথে আধ্যাত্মিক সংযোগ স্থাপন করতে হবে। আনাস ইবনে মালিকের মতো তার সাথে তার খুব দৃঢ় সম্পর্ক ছিল, এজন্য তার কথা ছিল আমি সবসময় তার সাথে আছি। আনাস ইবনে মালিকের মতো আমরা যদি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জীবনের সামনের কাতারে রাখতে পারি, প্রথম হিসেবে নয়, কারণ এটি আল্লাহর, তবে দ্বিতীয় হিসেবে আল্লাহর ইচ্ছায় আমরা তাকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করতে পারি। এর অর্থ এই নয় যে যখনই চাইবেন তখনই দেখতে পারবেন। তাহলে অর্থ কি? এর অর্থ হলো একটি আধ্যাত্মিক স্তরে পৌঁছানো যেখানে আমরা তাকে নিয়ে স্বপ্ন দেখতে পারি।
একজন পাপী মানুষ ভাবতে পারে যে সে তার স্বপ্নের সৌভাগ্যশালী হয়েছে। উদাহরণস্বরূপ সে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে স্বপ্ন দেখতে পারেন। আপনি এই সম্পর্কে কি বলতে পারেন?
কিছু স্বপ্নে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা গেল, সেগুলো হলো অনুপ্রেরণামূলক স্বপ্ন, আর কিছু কিছু স্বপ্ন সতর্কতামূলক। উদাহরণস্বরূপ যদি কেউ পাপী হয়, আমার পরিচিত এক মাতাল ব্যক্তি স্বপ্নে আমাদের নবীজিকে দেখেছিলেন এবং তিনি তাকে তিরস্কার করলেন, এই জন্য কি তোমাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে? লোকটি নিজেকে সামলে নিয়ে নামাজ পড়তে শুরু করল। এখন এটা কি? এটি একটি পথনির্দেশক স্বপ্ন। আপনি ভুল পথে আছেন, সঠিক পথে আসুন। যদি একজন ব্যক্তি এই সুযোগটি ব্যবহার করে তবে সে সঠিক পথ অবলম্বন করতে পারে। কিন্তু কখনো কখনো যখন একজন ব্যক্তি পাপ থেকে দূরে সরে যায় এবং ধার্মিকতার পথে চলতে শুরু করে, তিনি যে স্বপ্ন দেখেন সেগুলো হলো অনুপ্রেরণামূলক স্বপ্ন। এগুলোতে ভালো করে বোঝানো হয়। অন্য কথায় আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মমতা দেখান। কেউ যদি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখে এবং যদি আমাদের নবীজি তাকে তিরস্কার করেন, আপনি ভুল করেছেন, এটি একটি বিশ্বাসযোগ্য স্বপ্ন, তাই সে তাকে নিয়ে স্বপ্ন দেখে সৌভাগ্যশালী। অন্যথায় একজন ব্যক্তির প্রশংসা প্রাপ্তির স্বপ্ন সুখের নিদর্শন নয়, বরং দুর্বলতা। এটার মানে হচ্ছে আপনি মাত্র শুরু করছেন। এটি একটি সূক্ষ্ম পার্থক্য।
আপনি বলেছিলেন একজন পাপী লোক একটি স্বপ্ন দেখেছিল, তিনি সতর্কবাণী পেয়ে জীবন সংশোধন করে নামাজ পড়া শুরু করলেন। কখনো কখনো পাপী মানুষ স্বপ্ন দেখার অপেক্ষায় থাকে যে একজন জ্ঞানী বৃদ্ধ এসে তার জীবন সংশোধন করে দেবে। এসব মানুষ সম্পর্কে কি বলা যেতে পারে?
তো তারা আসলে যা চায় তা হলো আমি হাঁটতে চাই না, আমার কারোর সাথে দেখা করা উচিত যাতে তিনি আমাকে হাঁটাতে পারেন এবং তিনি যা বলবেন আমি তাই করব। ধর্মে এ ধরনের চিন্তার কোনো অবকাশ নেই। ধর্ম আমাদের বলে আপনি আপনার পছন্দ অনুযায়ী চলবেন, আপনার পছন্দের জন্য নিজেই দায়ী থাকবেন এবং আপনার পছন্দের জন্য আপনাকে পুরস্কৃত করা হবে। যখন আপনি অন্যের নির্দেশে চলবেন, যে ব্যক্তি এই আদেশ দেয় সে পুরস্কারের যোগ্য, আপনি নন, কারণ আপনি অন্য একজনকে দিয়ে ভালো কাজটি করিয়েছেন। অতএব এই ধরনের প্রত্যাশার মধ্যে প্রবেশ করার অর্থ হল মন্দের দরজা খোলা। কারণ সত্য খোঁজার দায়িত্ব সবারই, সত্যকে জানা এবং সেই অনুযায়ী জীবনযাপন করা, তার নিজের মন, তার নিজের পছন্দ এবং তার স্বাধীন ইচ্ছার সাথে। আসলে এমন স্বপ্ন দেখার আশা করা, এর অর্থ হচ্ছে শয়তানের হস্তক্ষেপের জন্য জায়গা করে দেয়া। এটা কি সম্ভব? অবশ্যই। শয়তান এবং জিন উভয়ই এই অর্থে একজন ব্যক্তিকে প্রভাবিত করতে পারে। আল্লাহ মাফ করুন, কিছু লোক যদি মনে করে যে তারা মাহদি, মসিহ বা আল্লাহ, যখন তারা জেগে ওঠে, ইতিহাসে এমন মানুষ ছিল। আমাদের সর্বদা সীমানা হচ্ছে পবিত্র কুরআন এবং সুন্নাহ। নবীদের প্রত্যাদেশ আমাদের জীবন ব্যবস্থা মাত্র।
যখন কেউ বলে আমি স্বপ্ন দেখি না, এটা কি আসলেই সম্ভব? স্বপ্ন না দেখা কি সম্ভব?
যে ব্যক্তি বলে আমি স্বপ্নে দেখি না, সে আসলে স্বপ্ন দেখে, কিন্তু স্বপ্ন দেখে মনে রাখতে পারে না। প্রত্যেকে একইভাবে বা অন্যভাবে স্বপ্ন দেখে, কারণ স্বপ্নের যৌক্তিকতা হচ্ছে ঘুমন্ত অবস্থায় মানুষের জ্ঞানের যাত্রার ধারাবাহিকতা। মানুষ ঘুমন্ত অবস্থায় জ্ঞানের মধ্যে যাত্রা করে, তারা অনেক কিছু দেখে কিন্তু তারা মনে করতে পারে না। দিনের বেলা যেমন আমরা কিছু ব্যাপার মনে রাখতে পারি না, এখানেও ঠিক একই ব্যাপার। আমরা স্বপ্নে যা দেখেছি তা মনে রাখতে আমাদের সমস্যা হচ্ছে। এটির সমাধান করা যেতে পারে। আপনার চিন্তা এবং আবেগের স্তরে আপনাকে অগ্রসর হতে হবে, যেমন মনন, চিন্তা, পড়া, বিশেষ করে ইনফ্লুয়েন্সিয়াল বই পড়া। যখন উন্নত বিষয়বস্তু সম্পন্ন এবং এমন লেখক তারা যা জানে তা নিয়ে বেঁচে থাকে, তাদের লেখা বই পড়া হয়, দেখা যায় একজন ব্যক্তি সময়ের সাথে সাথে স্বপ্ন দেখতে শুরু করে। এছাড়াও একটি বাস্তবতা আছে যাকে আমরা বলি জিকির। এটি আপনাকে মানসিকভাবে অগ্রসর হতে দেয়। যেহেতু মানুষ তাদের আবেগের জগতে উন্নতি করতে শুরু করে, তারা সময়ের সাথে সাথে স্বপ্ন দেখতে শুরু করে। আমরা এমন একটি সমাজে বাস করি যেখানে লোকেরা মনে করে যে তাদের জীবনের সবকিছুই হচ্ছে পৃথিবীর জীবন, সবকিছু জাগতিক দৃষ্টিকোণ থেকে পরিচালিত হয় এবং বস্তুবাদকে এত বেশি মূল্য দেওয়া হয় যে আমরা এখন এই ধরনের আধ্যাত্মিক জিনিস থেকে অনেক দূরে চলে যাচ্ছি। যেহেতু আমরা এই জিনিসগুলোকে কোনো গুরুত্ব দেই না, আমরা স্বপ্ন দেখেও তা মনে করতে পারি না। কিন্তু স্বপ্ন মানবজাতির জন্য জ্ঞানের ভাণ্ডার বা নির্দেশনার ভাণ্ডার। আমরা যে জ্ঞান সম্পর্কে স্বপ্ন দেখি তা গুরুত্বপূর্ণ, এটা বুঝতে পেরেও আমরা কিভাবে তা ভুলে যেতে পারি? আমরা উত্তেজিত হয়ে জেগে উঠি।
অবশেষে আপনি কি কিছু যোগ করতে চান?
আমি একটি স্বপ্ন সম্পর্কে বলতে চাই। আমার একটা চ্যানেল আছে, মানুষ মাঝে মাঝে তাদের স্বপ্ন সম্পর্কে জিজ্ঞাসা করে। মহিলাদের কাছে আমার স্ত্রীর ইমেইল আছে যেন তারা তাদের স্বপ্ন সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে। একটি খুব চমৎকার স্বপ্ন ছিল। স্বপ্নে নবীজিকে দেখা যায়, তিনি কোথাও বসে আছেন এবং সেখানে একাধিক ইহুদি রেবাইরাও আছে। যে ব্যক্তি স্বপ্ন দেখছে তাকে ইহুদি পণ্ডিতরা বলে, মোহাম্মদকে বলুন যে তার উম্মতের অধিকাংশই আমাদের। এটি ব্যাখ্যা করা যেতে পারে। হ্যাঁ, আমরা ইহুদি হইনি, কিন্তু আমরা তাদের মতো এই দুনিয়ার মোহে পড়ে গেছি। এটি একটি সতর্কতামূলক স্বপ্ন। এখন আমরা দুনিয়ার প্রতি আরো আকৃষ্ট হয়ে উঠছি, যেহেতু এখন প্রচুর সুযোগ এবং আনন্দ আছে। কিন্তু এসব আকর্ষণের স্বাদ, আনন্দ এবং আরাম পরকাল থেকে আমাদের দূরে সরিয়ে নিচ্ছে। এখানেই আমাদের নিস্তার। নিজেদেরকে বিশ্বাসের দিক থেকে উন্নত করার চেষ্টা করুন। চিন্তা, জ্ঞান অর্জন, আল্লাহর ভালোবাসা অর্জনের জন্য নিজেদেরকে উন্নত করার মাধ্যমে, এবং এই মুহূর্তে আমাদের নিজেদেরকে জিকিরে উন্নত করতে হবে। যাই হোক, যখন আমরা উন্নতির এই পথে চলা শুরু করি, আল্লাহ ভালো স্বপ্নের মাধ্যমে আমাদের প্রতিদান দেবেন। আল্লাহ আমাদেরকে তার বন্ধু রাসূল আল্লাহকে স্বপ্নে দেখার অনুমতি দেবেন এবং মাইলফলকগুলোর দ্বারা আমাদের কাছে প্রকাশ করবেন যে আমরা সঠিক পথে আছি। অন্যথায় আমাদের উম্মাহ মারাত্মক বিপদের সম্মুখীন হবে। পৃথিবী তার সুযোগগুলো নিয়ে আমাদের মুখের সামনে জ্বলজ্বল করছে, কিন্তু পরকাল অন্ধকার হয়ে আসছে। একটি কথা প্রচলিত আছে, ইহকাল এবং পরকাল সতীনের ন্যায়। তাদের একজনকে হাসালে অন্যজন কাঁদে, দুজনেই একসাথে হাসতে পারে না। আমরা এখন এই ধরনের বিপদের মধ্যে আছি। আল্লাহ আমাদের সবাইকে বিপদ থেকে রক্ষা করুন। তিনি আমাদের অন্তর্দৃষ্টি এবং চেতনা দুটোই দান করুন। আশা করি আপনার সাথে কোনো ভালো স্বপ্নে দেখা হবে।